তো ভিডিও শুরু হওয়ার আগে বলি, আপনারা সবাই like, share, comment and subscribe করে ফেলবেন এবং বেল আইকনটা ক্লিক করে দেবেন যেন আগে আসা নতুন ভিডিওগুলোর নোটিফিকেশান আপনার পর্যন্ত পৌঁছাতে পারে। হাই গাইস, তো এখন আমরা যে টপিকটা দেখব সেটা হচ্ছে mail merge. আসলে মেইল মার্জটা কি? আমরা অনেক সময় অফিসিয়াল কোনো কাজে, অনেক সময় অফিসে কোনো প্রোগ্রাম হচ্ছে অথবা স্কুলে অথবা কলেজে কোনো প্রোগ্রাম হচ্ছে, তখন সবাইকে একটা নোটিশ দেয়া হয় না এনভেলাপ করে, যে এই দিনে এই সময়ে অমুক লোককে ইনভিটেশনের জন্য এত তারিখে এত সময় প্রোগ্রাম হবে, আপনাদেরকে ইনভাইট করা হচ্ছে, বা এই প্রোগ্রাম হবে বা এই বিষয়ে প্রোগ্রাম হচ্ছে। তো এরকম একটা লেটার আর এনভেলাপ আমরা ক্রিয়েট করি না। তো আপনার ধরেন আপনার কলেজে বা আপনার কোম্পানিতে লোক আছে প্রায় 2500 3000। এখন প্রত্যেকের জন্য আলাদা করে বানানোটা তো টাফ হয়ে যাবে, তাই না? অথবা আপনি একটা ডেমো বানালেন, বানানোর পর একজনেরটা প্রিন্ট করলেন, আবার নাম চেঞ্জ করলেন, আবার প্রিন্ট করলেন, আবার নাম চেঞ্জ করলেন, আবার প্রিন্ট করলেন, এটা তো অনেক লেন্দি একটা প্রসেস হয়ে যাবে, তাই না? তো এই প্রসেসটাকে ছোট করে নিয়ে আসে mail merge অপশনটা। তো mail merge করার জন্য প্রথমে আপনার কাছে একটা ডেটা দরকার পড়বে। সেটা আমরা ডেটা দুইভাবে নিতে পারি, একটা হলো আমাদের ওয়ার্ডে থেকেও নিতে পারি অথবা আমরা বাইরে থেকেও নিয়ে যেতে পারি। তো আমরা একটু আমাদের ওয়ার্ড ডকুমেন্টটাকে খুলি, প্র্যাকটিক্যালি দেখে দেখে যে জিনিসটাকে আমরা এক্সপ্লোর করব সেটা আমাদের মাথায় বেশি বেটার থাকবে, তাই না? আচ্ছা, এখন মেইল মার্জের জন্য যে প্রথম শর্ত হচ্ছে সেটা হচ্ছে আমাদের ডেটা দরকার। তো যাদেরকে আমরা পাঠাবো তারা হচ্ছে রেসিপিয়েন্ট, ঠিক আছে? এখন রেসিপিয়েন্ট যারা আছে তাদের একটা লিস্ট থাকা দরকার। এখন লিস্ট দুইভাবে করা যায়, একটা হচ্ছে এই যে এখানে রেসিপিয়েন্ট লিস্ট আছে, একটা অপশন আছে রেসিপিয়েন্ট লিস্ট, সিলেক্ট রেসিপিয়েন্টস, ঠিক না? সিলেক্ট রেসিপিয়েন্টস মানে হচ্ছে যাদেরকে পাঠাবো তাদের ডেটাটা আমাকে দিতে বলছে। তো আমি এটাতে ক্লিক করব। এখানে দুইটা উপায় আছে, একটা হচ্ছে টাইপ এ নিউ লিস্ট, আর একটা আছে use an existing list. Type a new লিস্টে যদি আমি ক্লিক করি তাহলে একটা প্যানেল ওপেন হবে, ছোট্ট একটা প্যানেল ওপেন হবে আমাদের জন্য। এই প্যানেলের মধ্যে আমাকে লিস্ট বানিয়ে নিতে হবে। তো এই অপশনটা ইউজ করে আমরা লিস্ট বানাতে পারবো। লাইক আমরা যদি সিইও কে বানাচ্ছি, সিইও প্রথম মেম্বার আমাদের, তারপর তার সিইও লেখার, তার টাইটেল সিইও লেখার পর আমাদের ফার্স্ট নেম লিখতে হবে। আমি লিখলাম যে, যেমন আমি নিজের নামে লিখে দিচ্ছি Tajuddin, ফার্স্ট নেম লিখলাম, তারপর আমরা লাস্ট নেম লিখতেছি, ঠিক আছে। তারপর এখানে আমরা কোম্পানির নেম লিখতে পারবো, লাইক আমি কোম্পানির নাম এক্স দিয়ে দিলাম, অ্যাড্রেস লিখতে হবে, দেন এখানে আরও অনেকগুলো পার্ট আছে, এগুলোকে আপনার পুরো করতে হবে, তাই না? তো এরকম ডেটা আমাদের এখানে বানিয়ে লিস্ট আকারে। এখন আপনার যদি এই ডেটা হয়ে গেল, আপনি নতুন একটা লিস্ট দিতে যাচ্ছেন, নিউ এন্ট্রিতে ক্লিক করবেন, আরেকটা এন্ট্রি আসবে, নিউ এন্ট্রি, নিউ এন্ট্রি, এভাবে করে আপনি অনেকগুলো লিস্ট রেডি করতে পারবেন। বাট এটা অনেক লেন্দি প্রসেস হবে, ঠিক আছে। এর চেয়ে ইজি উপায় আমার কাছে আছে, যেটা হলো আপনাদের নেক্সট অপশানটা, ইউজ অ্যান এক্সিস্টিং লিস্ট, ঠিক আছে। তো সেটা আমরা কিভাবে করব সেটা আমরা চলেন দেখি। এটা তো আমরা বুঝলাম, এখানে যে ডেটা আসবে সেটা আমরা ওকে করে দিলে হয়ে যাবে, বাট আমরা এখানে নিব না, আমরা এই লিস্টটা ইউজ করব না, আমরা এক্সিস্টিং লিস্ট ইউজ করব। তো এক্সিস্টিং লিস্ট ইউজ করার জন্য সবচেয়ে বড় বিষয় যেটা, সেটা হচ্ছে আপনাকে এক্সেল বুঝতে হবে, মাইক্রোসফট এক্সেল। আপাতত আপনারা এই ভিডিওতে দেখে ফেলেন আমি যেভাবে দেখাচ্ছি, বাট মাইক্রোসফট এক্সেলের জন্য কোর্স আসবে, সেটা করার পর আর সেটা যদি আপনারা এক দুইবার করেন বা এক দুইটা ভিডিও যদি আপনারা শুরুর দিকে মাইক্রোসফট এক্সেলের দেখে নেন, তাহলে আপনারা ক্লিয়ারলি বুঝে যাবেন যে কিভাবে মেইল মার্জে আমরা ওই লিস্টটাও রেডি করে নিয়ে আসতে পারি, ঠিক আছে। আপাতত আমি আপনাদেরকে রেডি যে লিস্টটা আছে সেটা দেখাবো। তো চলেন এই রেসিপিয়েন্ট লিস্টটা, এই যে ইউজ অ্যান্ড এক্সিস্টিং লিস্ট আছে, এটা ইউজ করার আগে আমরা এক্সেলের ওই লিস্টটাকে দেখে আসি। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের এক্সেলে যে ডেটা লিস্টটা আমাদের দরকার সেটা। এটা আপনারা বানাতে পারবেন পরে যখন এক্সেল আপনারা শিখে যাবেন বা নর্মালি আপনারা এটা করতে পারবেন, ঠিক আছে। তো আমি এই যে লিস্টটা আছে এটা আপনাদেরকে দিয়ে দিব, টেনশনে কিছু নেই। আপনাদের কমেন্ট বক্সে অথবা কমেন্ট বক্সে না দিলেও অন্য কোনো মাধ্যমে আপনাদেরকে আমি দিয়ে দিব, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের data list, employee data list, যেটা ইউজ করে আমরা মেইল মার্জটাকে এক্সিকিউট করব। তো এখানে আমরা দেখে নিই কী কী আছে আমাদের কাছে। ID number আছে, ফুল নেম আছে, জব টাইটেল আছে, department, business unit, gender, ethnicity, age, column, এই কলামটা না, এখানে আসলে venue হবে, আমরা এই ভেনিউটাকে একটু নামটা চেঞ্জ করি, venue, ঠিক আছে। Date, টাইম, হায়ার date, মানে ওই এমপ্লয়িটাকে কখন হায়ার করা হয়েছিল, annual salary, bonus, country, city, exit date, সব কিছু এখানে লেখা আছে। তো আপাতত আমরা এটাকে ইউজ করব। এখানে 50 জনের ডেটা আছে মেবি, হ্যাঁ এখানে 51 50 জনের ডেটা আছে, কারণ এক নম্বর তো বাদ, 50 জনের ডেটা আছে, সেই 50 জনের ডেটাটা আমরা এখানে ইউজ করব, ঠিক আছে। এটাকে আমরা ডেস্কটপে রেখেছি আমাদের, জাস্ট এটা ক্লোজ করে দিই, এটা এখানে আমার দরকার নেই দেখা। আমি ওয়ার্ডে চলে যাই, যাওয়ার পর সিলেক্ট রেসিপিয়েন্ট অপশানে যাব, যাওয়ার পর ইউজ অ্যান্ড এক্সিস্টিং লিস্ট অপশানে যাব, যাওয়ার পর আমরা জাস্ট ডেস্কটপ থেকে ওই যে ডেটার এক্সেল ফাইল আছে সেটাকে নিয়ে নিব। এই যে ডেটা এক্সেল ফাইল এখানে আমাদের কাছে আছে, কোথায়, এই যে এমপ্লয়ি লিস্ট, এটাকে ওপেন করব। জাস্ট আমাকে জিজ্ঞেস করবে যে আমরা যেটা নিয়েছি সেটা কি ঠিক আছে কিনা, বা ডেটা যে ট্যাবের নাম আছে সেই ট্যাবটা ঠিক আছে কিনা। আমরা দেখব আমাদের একটা এক্সেল অনেকগুলো ট্যাব থাকতে পারে, ট্যাব কি আছে সেটা দেখার জন্য আপনাকে এক্সেলের টিউটোরিয়ালটা অবশ্যই ফলো করতে হবে। অবশ্যই আপনি দেখবেন, অবশ্যই আমরা নিয়ে আসবো, আগে আমি নিয়ে আসবো, ভালো করে আপনাদের জন্য বুঝিয়ে নিয়ে আসবো। তো সেই জিনিসটা আমরা এখান থেকে সিলেক্ট করব। যদি অনেকগুলো ট্যাব থাকে তাহলে স্পেসিফিক কোনো ট্যাব আছে কিনা সেটা সিলেক্ট করে ওকে ক্লিক করব। করার পর দেখেন আমাদের এই অপশানগুলো অন হয়ে গেছে। এতক্ষণ কিন্তু এই অপশানগুলো ব্ল্যাঙ্ক ছিল। আপনারা যদি দেখতে চান তাহলে ভিডিওটাকে ব্যাক করে দেখেন, এগুলো কিন্তু সব ব্ল্যাঙ্ক ছিল, ইউজ করা যাচ্ছিল না, কিন্তু এখন সবগুলো অন হয়ে গেছে, ঠিক আছে। তো এই যে রেসিপিয়েন্ট লিস্ট, এই অপশানটাও কিন্তু ডিসেবলড ছিল, এখন কিন্তু সব ইনেবলড হয়ে গেছে, কারণ আমাদের কাছে লিস্ট চলে আসছে। কিভাবে? এই যে লিস্ট, আমরা যে লিস্টটা আপলোড করেছি এইখান থেকে দেখতে পারবো। এডিট রেসিপিয়েন্ট লিস্ট ক্লিক করেন, দেখেন রেসিপিয়েন্টের যে লিস্টটা ছিল আমাদের 50 জনের এখানে চলে আসছে। আপনি চাইলে এখান থেকে কাউকে বাদ দিতে চাইলে এই যে চেক মার্কটাকে সরিয়ে দিবেন, তারা তারা আপনার লিস্টটা থেকে বাদ হয়ে যাবে, ঠিক আছে। আর যদি চান রাখতে তাহলে রাখতে পারেন, ওকে ক্লিক করেন, হয়ে গেল। আমাদের আছে এখনো সবাই। আচ্ছা, এই হচ্ছে আমাদের রেসিপিয়েন্ট লিস্টটাকে আমরা আপলোড করে দিয়েছি। আমাদের ওয়ার্ডের মেইলিংস ট্যাবের আমরা একটা লিস্ট এক্সেলের মাধ্যমে ইনপুট করে দিয়েছি, ঠিক আছে। ওকে, এরপরে আমাদের একটা ডেটা লাগবে, যেটা হচ্ছে হয় আমাদের এনভেলাপ বানাতে হবে, না হলে আমাদের লেটারে নামগুলো চেঞ্জ করতে হবে। আমরা এনভেলাপ বানানো আগে দেখিয়েছি না? আচ্ছা, এবার আমরা দেখাই আপনাকে কিভাবে লেটার ক্রিয়েট করতে হয়, ঠিক আছে। তো চলেন আমরা চ্যাট জিপিটির হেল্প নিব একটু, এত সময় নেই আমাদের কাছে, তাই তো আমরা চ্যাট জিপিটির কীভাবে হেল্প নিব। এই যেখানে আমি চ্যাট জিপিটি কিছু প্রম্পট দিয়েছিলাম, সেই প্রম্পট অনুযায়ী সে আমাকে একটা ডেমো, এখানে আমি চ্যাট জিপিটিকে একটা প্রম্পট দিয়েছিলাম, এই প্রম্পট দেওয়ার মাধ্যমে সে আমাকে একটা ডেমো অ্যাপ্লিকেশন লিখে দিয়েছে, যেটা আমি এখন ইউজ করব, ঠিক আছে। জাস্ট আমি ডিয়ার থেকে নিয়ে এই পর্যন্ত পুরোটা নিচ্ছি, নিয়ে কপি করলাম, কপি করার পর এখানে এনে পেস্ট করে দেবো, ঠিক আছে। পেস্ট করে দিলাম। এবার আমরা dear employee name, your designation, মানে your designation মানে হলো এমপ্লয়ি ডেজিগনেশন, তারপর কান্ট্রি, তারপর এখানে আমরা একটা ইনভিটেশন লিখেছি তার জন্য, তারপর date, টাইম, venue, ঠিক আছে। তারপর এখানে পজিশন, আমার পজিশন যেটা হবে সেটাই, আমি তো হতে পারে যে ম্যানেজার বা ম্যানেজার হতে পারে, ঠিক আছে, বা কোম্পানি নেম দিয়ে দিলাম আমরা হলো XYZ, ঠিক আছে, এরকম একটা দিয়ে দিলাম। বাকি এইসব জায়গায় এই যে ফিল্ডগুলো দেখতেছি না, এই যে ফিল্ডগুলো, এই ফিল্ডগুলোতে আমরা মেইল মার্জের মাধ্যমে ডেটা বসাবো। ডেটা কোত্থেকে আসবে? একটু আগে আমরা লিস্ট যেটা আপলোড করেছি সেখানে সব ডেটা রাখা আছে, ঠিক আছে। তো সেই ডেটাগুলো আমরা এখানে বসাবো। এখন একটা জিনিস খেয়াল করেন, এমপ্লয়ি নেম লেখা আছে। আপনি কি 50 জন এমপ্লয়ির জন্য বারবার বারবার এটা চেঞ্জ করে প্রিন্ট করবেন? অবশ্যই করবেন না, তাই না? আমরা একটা লেটারের মাধ্যমেই এখন 50 জনের ডেটাটাকে একসাথে রিফাইন করব। কিভাবে করব চলেন দেখি আমরা, ঠিক আছে। ওকে, এই হচ্ছে আমাদের একটা লেটার চলে আসলো। আমাদের কয়েকটা ধাপ আমরা পেরিয়ে আসছি, তাই না? একটা হলো আমাদের লিস্ট আমরা এক্সেলে দেখে নিলাম, লিস্টটাকে আমরা ইনপুট দিয়ে দিলাম, ওই লিস্টটা আমাদের এখানে চলে আসলো। আমরা একটা ডেমো লেটার নিয়ে নিলাম। এই লেটারটা আপনাদেরকে লিখতে হবে অবশ্যই নিজের সময় যখন আপনারা করবেন তখন এই লেটারটা আপনারা নিজের মতো করে নিজের অফিসিয়াল ডেটা অনুযায়ী লিখে ফেলবেন। আপাতত আমি ChatGPT help নিয়েছি। এই প্রম্পটটা আমি আপনাদেরকে দিয়ে দিব, এই প্রম্পটটাও দিয়ে দিব আর এই লিস্টটাও দিয়ে দিব যেন আপনারা প্র্যাকটিস করতে পারেন, ঠিক আছে। এই প্রম্পটটা আপনারা নিয়ে নিয়েন আর ChatGPT এসে যে কোনোভাবে হোক ChatGPT যে কোনো একটা চ্যাট ওপেন করে আপনারা ঠিক করে এটাকে এক্সপ্লোর করে নিয়েন। ChatGPT সম্পর্কে এখন আমি আপনাদের কাছে ইলাবোরেটলি কোনো ব্যাখ্যা নিয়ে আসিনি, বাট ইনশাল্লাহ আমি ট্রাই করব আপনাদের জন্য ChatGPT-র একটা বড় ব্যাখ্যা নিয়ে আসতে, ঠিক আছে? ChatGPT like 15-20 মিনিটের মধ্যে আমি আপনাদেরকে হোল ChatGPT কীভাবে ইউজ করতে হয়, কীভাবে প্রম্পট ইউজ করতে হয়, সেগুলো আমি আপনাদেরকে এক্সপ্লোর করে দেখাবো, ঠিক আছে? তো আপাতত জাস্ট এখানে কাজ করবেন, জাস্ট ChatGPT-তে যাবেন, লগ ইন করবেন, লগ ইন করে নিউ চ্যাট ক্লিক করবেন, ক্লিক করার পর এই চ্যাটের জায়গায় জাস্ট এই প্রম্পটটাকে এখানে পেস্ট করে আর এন্টার হিট করবেন, তাহলেও আপনাকে এরকম করে একটা ডামি লেটার লিখে দেবে, ঠিক আছে? হয়তো এই জায়গায় আপনাকে এই যে এখানে আমার নাম লিখে দিয়েছে, আপনারটা হয়তো লিখবে না, কারণ আমি তো উপরে অনেক কাজ করেছি যার কারণে আমাকে লিখে দিয়েছে, এমনি এমনি করে দেয়নি। আপনি যখন করবেন তখন নতুনভাবে দিবে, এগুলো লিখবে না, এগুলো আপনাকে লিখে নিতে হবে, যে নাম টাম এগুলো সব কিছু আপনাকে লিখে নিতে হবে, ঠিক আছে? এবার আসেন আমরা এখানে এমপ্লয়ি নেম বসাবো। তো এমপ্লয়ি নেম আমরা কিভাবে বসাবো? ইনসার্ট মেইল মার্জের মাধ্যমে। ইনসার্ট মার্জ ফিল্ড, এই ফিল্ডে আমাদের এক্সেলের যে টাইটেলগুলো ছিল না, সেই টাইটেলগুলো এখানে লেখা আছে। দেখেন আমি পড়ে দেখিয়েছিলাম আপনাদেরকে, ভিডিওটাকে আপনারা চাইলে ব্যাক করে দেখতে পারেন। এই ডেটাগুলো আমি আপনাদেরকে পড়িয়ে এক্সেলের হেডিংয়ে দেখিয়েছিলাম, তাই না? এবার আমরা এখানে কি করব, জাস্ট এই জায়গাটা এই অপশনটাকে আমরা মুছে দেব। মুছে দেওয়ার পর আমরা ইনসার্ট মেইল মার্জে আসবো, আসার পরে ফুল নেম যে জায়গায় লেখা আছে ফুল নেম, এটাকে ক্লিক করব, ঠিক আছে? দেখেন এখানে ফুল নেম নামে একটা সূত্র পড়ে গেছে, এটা হচ্ছে মেইল মার্জের সূত্র। এটা কি মেইল মার্জের সূত্র? এইভাবেই মেইল মার্জ করা হয়। আপনাকে এখানে মনে হবে যে ভাই আমি তো নাম লিখতাম, এখানে তো ফুল নেম লেখা আসছে, কোনো সমস্যা নেই, এটা আসবে। আমি আপনাদেরকে দেখাবো। দেখেন এরপর আমরা ডেজিগনেশনটাকে ডিলিট করি, করার পর ডেজিগনেশনের জায়গায় আমরা কি লিখবো, জব টাইটেল, জব টাইটেল লিখে দেবো, ঠিক আছে? কারণ সে তো জব যে টাইটেলে জব করতেছে সেটাই তার ডেজিগনেশন। এরপর আমরা কান্ট্রিটা কেটে দিব, সেই এমপ্লয়ির কান্ট্রি আমরা লিখবো। এখানে কান্ট্রি আমাদের কাছে আছে মেবি, হ্যাঁ এখানে কান্ট্রি লিখলাম। তারপর ইনসার্ট date, এই ডেটটা কি আমাদের ওই প্রোগ্রামটা যেদিন হবে, যেদিন হবে সেই ডেটটা, তো আমরা এখান থেকে ডেটটা দিয়ে দিলাম। তারপর ইনসার্ট টাইম, যে সময় শুরু হবে আমাদের ওই ইয়েটা প্রোগ্রামটা, তখন সেই টাইমটা আমরা দিব। তো আমাদের ডেটা লিস্টে ছিল সেটা আমরা টাইম দিয়ে দিচ্ছি। তারপর এখানে venue আছে, যে ভেনিউতে বা যে রিসেপশন সেন্টারে আমাদের এটা হচ্ছে সেখানে ভেনিউটার নামটা আমরা দিয়ে দিব। এই যেখানে venue লেখা আছে আমরা venue বসিয়ে দিয়েছি, ঠিক আছে? তো venue হয়তো আমাদের চেঞ্জ হবে না, টাইম হয়তো আমাদের চেঞ্জ হবে না, date আমাদের হয়তো চেঞ্জ হবে না, কিন্তু আমাদের চেঞ্জ হবে কি, এমপ্লয়ির নাম, এমপ্লয়ির টাইটেল, এমপ্লয়ির কান্ট্রি, এটা চেঞ্জ হবে, স্বাভাবিক এটা চেঞ্জ হবে, তাই না? তো এখন বারবার চেঞ্জ করে লেখাটা তো ইজি হতো না, তো এই জন্য আমরা লিস্ট আপলোড করলাম। লিস্ট আপলোড করার মাধ্যমে এই যে টাইটেলগুলো ধরে ধরে এখানে দিয়ে দিলাম। এবার ম্যাজিক দেখবো আমরা কিভাবে। আমরা এখানে করব প্রিভিউ রেজাল্ট, অর্থাৎ এখানে যে সূত্রগুলো বসিয়েছি সেটা ঠিকঠাক কাজ করতেছে কিনা আর সবার জন্য নাম আসছে কিনা সেটা আমরা জাস্ট কি করব, প্রিভিউ করব। প্রিভিউ করেন, দেখেন Emily Davis, SR manager United States, কত আমাদের প্রোগ্রামটা হবে এই ডেটে আর সময় এটা মিরপুর রেস্টুরেন্টে, ঠিক আছে? আর এখানে বাকি সব কিছু দেখেন একটা লেটার আমাদের রেডি। এখন আপনার মনে হতে পারে ভাই 50 জনের জন্য, এই যে এখানে এই অপশানে আসেন, আসার পর এখান থেকে যে রাইট অ্যারোটাতে ক্লিক করেন, দেখেন নাম চেঞ্জ হবে, থিওডর দিন, টেকনিক্যাল আর্কিটেক্ট চায়না। তারপর দেখেন এক পাশে যান 3 Luna Sanders director United States. দেখেন টাইমগুলো আর ভেনিউগুলো কিন্তু চেঞ্জ হচ্ছে না, চেঞ্জ হচ্ছে ওরা, ঠিক আছে। এরকম করে আমাদের এখন 50টা হয়ে গেছে। আমরা সবগুলো দেখতে পারবো চাইলে, আর আমরা চাইলে সবগুলোকে এক্সপ্লোর করে দেখতে পারবেন। আপনি চাইলে সবগুলোকে এক্সপ্লোর করেন। আমি আপাতত আপনাদেরকে দেখিয়ে দিয়েছি কিভাবে মেইল মার্জের মাধ্যমে আমরা এটা করতে পারি। প্রিভিউটা অফ করবো, আবার সূত্র চলে আসবে, প্রিভিউ দেখবো, আবার প্রিভিউ চলে আসবে, ঠিক আছে। তারপর আছে আমাদের কাছে হাইলাইট মার্জ, এই যে এই অপশানটা হাইলাইট মার্জ ফিল্ড, আপনি এটাতে ক্লিক করবেন। দেখেন যে মার্জগুলো এই যেখান থেকে প্রিভিউ দেখছেন আপনি, ধরেন আপনি প্রিভিউ দেখতেছেন, তো কোথায় কোথায় আপনি মার্জ ইউজ করতেন আপনি দেখতে পারবেন না, তাই না? আপনি জাস্ট হাইলাইট মার্জ ফিল্ডে ক্লিক করবেন, দেখেন যেগুলো যেগুলো আপনার মার্জ করা হয়েছে সেগুলো হাইলাইট হয়ে গেছে, ঠিক আছে। এই হচ্ছে আমাদের হাইলাইট মার্জ ফিল্ড অপশানটা, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের প্রিভিউ অপশানটা। তো এইভাবে আমরা লিস্ট আপলোড করতে পারি, একভাবে সবার জন্য রেডি করতে পারি। এবার হলো আমি তো রেডি করলাম, এখানে দেখতে পাচ্ছি, প্রিন্ট করবো কিভাবে? এই যে লাস্ট অপশানে চলে আসেন ফিনিশ, ফিনিশ অ্যান্ড মার্জ, এখানে ক্লিক করেন। করার পর আপনি প্রিন্টটা অবশ্যই দিবেন না, হয়তো কোনো ভুল থাকতে পারে, এই জন্য চেক করার আগে আপনি এডিট ইন্ডিভিজুয়াল ডকুমেন্টে ক্লিক করবেন। এটা আপনাকে জিজ্ঞেস করবে আপনি কি পুরোটুকু ডকুমেন্টে অ্যাড করতে চান নাকি কোনোটা মাঝখানে মাইনাস বাদ করতে চান। অর্থাৎ হতে পারে আপনি 10 জন, প্রথম 10 জনকে দিতে চাচ্ছেন না, তারা অফিসে আপনি বলে দিয়েছেন, অথবা তারা স্পেশাল পার্সন, তাদেরকে অন্য একটা ডেটা দিবেন। তো আপনি 20 থেকে 30, এখানে 20 থেকে 50 এরকম, অথবা 10 11 থেকে 50 এগুলো সিলেক্ট করে নিতে পারেন, ঠিক আছে। আমি আপাতত অল সিলেক্ট করে ওকে ক্লিক করলাম। দেখেন আরেকটা ডকুমেন্টে এটা রেডি হয়ে ওপেন হবে। কিভাবে বিশ্বাস করবেন আরেকটা হয়েছে? এই যে আরেকটা ডকুমেন্ট এখানে ওপেন হয়েছে, দেখেন এটা আমার মেইন ডকুমেন্ট না, এই যে এটা হচ্ছে আমার মেইন ডকুমেন্ট, এটা হচ্ছে আমাদের নতুন ডকুমেন্ট যেখানে সব কিছু রেডি হয়ে আসছে। কারণ এখানে মেলিং ট্যাবে ঢুকবেন, দেখবেন কিছু অ্যাক্সেস করা যাচ্ছে না, কারণ এটা তো রেডিমেড, এটা আমরা রেডি করেছি, তাই না? এবার জুম আউট করেন বিষয়টাকে, পেজগুলোকে জুম আউট করেন, দেখেন 50 জনের জন্য আলাদা করে এই আমাদের লেটার রেডি হয়ে গেছে। তো এইভাবে আমরা ইজিলি সবার জন্য রেডি করতে পারি। কিভাবে বুঝবো আমরা 50 জনের হয়েছে? দেখেন এমিলি ডেভিস এসআর ম্যানেজার, নিচের দিকে যান, সেকেন্ডটা থিওডর দিন টেকনিক্যাল আর্কিটেক্ট চায়না, নিচের দিকে যান Luna Sanders director United States, দেখেন Penelope Jordan computer system manager United States. তারপর এখানে নিচের দিকে যান, দেখেন এখানে Austin Vo SR analyst United States. তো এইভাবে করে আমাদের সবার জন্য রেডি হয়ে গেছে। তো এটাকে চাইলে আপনি সেভ করে নিতে পারেন অথবা ডিলিট করে দিতে পারেন, আমার দরকার নেই, আমি ডিলিট করে দিচ্ছি, ঠিক আছে। আপনি যা এই যে আমাদের আগেরটা কিন্তু আগের মতোই আছে, এটাকে আপনি সেভ করে নিজের ডকুমেন্টে রেখে নিতে পারেন, ঠিক আছে। আমি আপাতত এটাকে ডেস্কটপে সেভ করে দিচ্ছি, ডেস্কটপে সেভ করে দিচ্ছি, ডেস্কটপে ক্লিক করলাম, এটা এভাবে রাখলাম, ডিআর এই নামে থাকুক, সমস্যা নেই, সেভ করে দিচ্ছি, ঠিক আছে। সেভ করে দিলাম, দেখেন সেভ হয়ে গেছে আমাদের ডকুমেন্টটা। এবার এটা আর হারাবে না, এটাকে আপনি যে কোনো সময় ইচ্ছা যেভাবে ইচ্ছা সেভাবে ইউজ করতে পারবেন, ঠিক আছে। বাস আপনার শর্ত হলো যে এই ডেটাটা যেখানে থাকবে অবশ্যই এমপ্লয়ি লিস্টটাও আপনি সেখানেই রাখার চেষ্টা করবেন, ঠিক আছে। তাহলে কি হবে, আপনি পরে আবার এটাকে ইউজ করতে পারবেন।
ঠিক আছে, তো এটাকে আমরা সেভ করে দিলাম, এটা আমাদের সেভ হয়ে গেছে। এভাবে আমরা Mail Merge করতে পারি। ক্লিয়ার? তো এটার শর্টকাট একটা জিনিস আমি আপনাদেরকে বলে দিই। এটার করার কারণ হচ্ছে, বা এটা করার সবচেয়ে বড় যে প্রজেক্ট আমরা পাবো আমাদের প্র্যাকটিক্যাল লাইফে, সেটাকে বলা হয় convert Excel data to Word. এই যে বড় একটা টপিক নিয়ে সবাই কথা বলে, Excel data to Word, converting Excel data to Word, এইটাই ছিল converting Excel data to MS Word document. ঠিক আছে, তো এভাবে করে আমরা হাজার হাজার সার্টিফিকেট বানিয়ে থাকি। ঠিক আছে, হাজার হাজার লোকের সার্টিফিকেট এই মুহূর্তের মধ্যে রেডি হয় জাস্ট এইভাবে। সার্টিফিকেটের একটা ডেমো থাকে, জাস্ট আমরা ওই সার্টিফিকেটের নামের জায়গায়, বাবার নামের জায়গায়, মায়ের নামের জায়গায় আর বিভিন্ন জায়গায় জিপিএ টিপিএ এগুলো করে ওইসব জায়গায় সূত্র বসিয়ে দিই, একটা লিস্ট রেডি থাকে সবার জিপিএ, অটোমেটিক সবার জিপিএ বসে পড়ে সবার জায়গায়। তো এবার এই হচ্ছে আমাদের এক্সেল থেকে ওয়ার্ড ডকুমেন্টে ডেটা ট্রান্সফার অথবা মেইলিংস ট্যাবের Mail Merge অপশানটা। ঠিক আছে, আশা করি আপনারা বুঝতে পারছেন। অবশ্যই এই জিনিসগুলোকে আপনারা ভালো করে দেখবেন, এক্সপ্লোর করবেন, অবশ্যই সবগুলো বুঝে যাবেন। এই যে কাজটা আমরা করলাম, এটাকে আপনারা আরেকবার ট্রাই করেন, আরেকবার কি আরো 2 5 6 বার ট্রাই করলে আপনার মুখস্থ হয়ে যাবে এগুলো। ঠিক আছে, কোনো রকেট সায়েন্স নেই। আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদের বলি, এগুলো কিন্তু কোনো টাফ ব্যাপার না, আপনারা চাইলে এটা শেষ করতে পারবেন। ঠিক আছে, কোনো সমস্যা হলে আমাকে জানাবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন ফ্রেন্ডদের সাথে যারা যারা ওয়ার্ড শিখতে চায় এবং এক্সেল থেকে ডেটা ওয়ার্ডে ট্রান্সফার করতে চাচ্ছে, তারা পারতেছে না, বাট তাদের এইটাকে আপনি করতে পারেন। আপনি চাচ্ছেন 1-2 হাজার, কেউ চাচ্ছে 1-2 হাজার সার্টিফিকেট রেডি করতে ডেমো আকারে, তাকেও দিতে পারেন, সমস্যা নেই। এইগুলা কাজ করার জন্য কারো কাছে দৌড়াতে হবে না, আপনারা এখন ডিজিটাল ওয়ার্ল্ড সব কিছু করতে পারবেন। ChatGPT Prompt আমি দিয়ে দিচ্ছি আপনাদেরকে, তো প্র্যাকটিস করেন, কোনো প্রবলেম হলে আমাকে জানাবেন, কমেন্ট করবেন অবশ্যই, আর শেয়ার করবেন অবশ্যই, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন অবশ্যই। ঠিক আছে, তো এই ভিডিওতে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।